আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। আল্লাহ তাআলা আরবি বছরের বারোটি মাসের শেষ মাস হলো জিলহজ। এই জিলহজ মাস অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ মাস। এই মাসে অনেক গুরুত্বপূর্ণ কিছু ইবাদত আছে, তার ভিতরে সর্ববৃহত্তম যেটা সেটা হলো হজ, বাইতুল্লাহ জিয়ারাত। কেননা ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে একটি স্তম্ভ হলো হজ, শারীরিক এবং একটা আর্থিক ইবাদত। এই জিলহজ মাসের কিছু করণীয়, এই জিলহজ মাসে আমাদের কি কি করতে হবে সেই সম্পর্কেও সংক্ষিপ্ত আলোচনা করতে যাচ্ছি। এই মাসে বেশি বেশি করে তাহমিদ, তাহলিল ও তাকবীর, বেশি বেশি করে আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এইটি বেশি বেশি করে পাঠ পাঠ করতে হবে। এই মাসে বেশি বেশি করে সামর্থ্য অনুযায়ী দান করতে হবে। যদি সম্ভব হয় এই মাসের প্রথম থেকে দশ তারিখ পর্যন্ত নফল সিয়াম পালন করা যেতে পারে, অত্যন্ত ফজিলতপূর্ণ। আর বেশি বেশি করে পড়তে হবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এইটা এই যে তাকবীরে তাশরিক, এটা আমাদের বেশি বেশি করে পাঠ করতে হবে। কেননা এই তাকবীরে তাশরিকটা জিলহজ মাসের নয় তারিখ ফজর থেকে শুরু করে জিলহজ মাসের তেরো তারিখ আসর পর্যন্ত এই তাকবীরটা প্রত্যেক সলাতের পরেই পড়া কিন্তু ওয়াজিব। বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করা, বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করা এবং পবিত্র কোরআন তেলাওয়াত করা, এটা অর্থসহ যদি সম্ভব হয় ব্যাখ্যা বিশ্লেষণ এই সাথে আমরা পড়তে পারি। সূরা ইখলাস বেশি বেশি পাঠ করা, কমপক্ষে দশ বার হলে পড়তে হবে। সূরা কাফিরুন পাঠ করা আটবার পড়তে পারলে ভালো, অর্থাৎ যত বেশি তেলাওয়াত করা যেতে পারে ততই ভালো। সকাল বিকাল যে মাসনুন দোয়াগুলি আছে এটা অবশ্যই পাঠ করা, অর্থাৎ কোনো মাসনুন দোয়া সকাল বিকাল যে আমলগুলি করা হয় এটা যেন কোনো ক্রমে বাদ না পড়ে সেদিকে আমাদের খেয়াল করতে হবে। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, এটি বেশি বেশি করে পাঠ করতে হবে। প্রতি রাত্রেতে পবিত্র কোরআন থেকে একশতটি আয়াত তেলাওয়াত করা, সূরা মুলক তেলাওয়াত করা, সূরা সেজদার শেষের সূরা সেজদার তিরিশ আয়াত তেলাওয়াত করা, সূরা বাকারার শেষের আয়াত দুটি তেলাওয়াত করা, সূরা ইখলাস দশ বার তেলাওয়াত করা, এমনি করে মিলিয়ে ফজিলাতপূর্ণ সূরা আয়াতগুলি তেলাওয়াত করে আমাদের কমপক্ষে একশোটি আয়াত তেলাওয়াত করা। আর এই মাসে বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করা, কেননা আল্লাহ তাআলা হইতে পারে এই পবিত্র মাসের ওসিলায় আপনারা আমার দোয়া কবুল করতে পারে। এই জন্য আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কাছে বিশেষ করে তাহাজ্জুদের নামাজ পড়ে বেশি বেশি তেলা মানে দোয়া করা। সুন্নাত ও নফল নামাজ অবশ্যই তো পড়তে হবে, এগুলো কোনো ক্রমে যেন বাদ না পড়ে যায়, এবং কমপক্ষে দুই রাকাত হলেও প্রতিদিন নিয়মিতভাবে তাহাজ্জুদের নামাজ আদায় করা। আর সমস্ত প্রকার ছোট বড় গোনা থেকে যতদূর সম্ভব দূরে থাকা। আর যাদের সামর্থ্য তারা অবশ্যই এই মাসে কোরবানি করবে। এই মাসে কোরবানি করাটাই আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে এই মাসটা এমন একটি মাস, এই মাসের ইবাদত জিহাদে যাওয়ার চেয়ে বেশি ফজিলতপূর্ণ। সুবহানাল্লাহ বিহামদি, যে জিহাদের জীবন দিতে হয় সে জীবন দেওয়ার চেয়ে বেশি ফজিলতপূর্ণ এই পবিত্র জিলহজ মাসে ইবাদত করা। রাসূল সাল্লাম বলেছেন যে আমি আশা করি এই পবিত্র জিলহজ মাসে যদি কোনো মানুষ আরাফাত দিনে অর্থাৎ নয় তারিখে যদি কোনো মানুষ রোজা রাখে, বিগত একটি বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন, তার আগামী একটি বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বিহামদি। আর এই মাসে আমাদের কোরবানির প্রস্তুতি গ্রহণ করা, আর বিশেষ করে যারা কোরবানি করবে তাদের হলো হাতের নখ বা চুল এইগুলি আমাদের হলক থেকে অর্থাৎ চুল নখ কাটা থেকে আমাদের বিরত থাকতে হবে। অর্থাৎ এই জিলহজ মাসের প্রথম তারিখ থেকে শুরু করে দশ তারিখ পর্যন্ত এর ভিতরে চুল নখ কাটা যাবে না। এই মাসটা হলো সুবর্ণ সুযোগ মানুষের ইবাদতের জন্য, এজন্য এই মাসে বেশি বেশি ইবাদত করতে হবে। এছাড়াও অনেক কাজ আছে যেগুলো আমরা এই পবিত্র জিলহজ মাসে করতে পারি। আর এই যে পবিত্র জিলহজ মাসের ইবাদত দেখেন, এর ভিতরে সিয়াম আছে, এর ভিতরে নামাজ আছে, এর ভিতরে দান সদকা আছে, এর ভিতরে হজ আছে, এর ভিতরে ওমরা আছে, এর ভিতরে কোরবানি আছে, অর্থাৎ অনেকগুলি ইবাদত সমষ্টি এই পবিত্র জিলহজ মাস। তো এই জিলহজ মাস এমন একটি মাস, এই মাসে এই ইবাদত করে মহারব্বুল আলামিনের আমরা নৈকট্য হাসিল করতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই পবিত্র মাসে আমরা বেশি বেশি করে আল্লাহ তাআলার দরবারে আমরা ক্ষমা চাইব, প্রার্থনা করব এবং বেশি বেশি করে নফল ইবাদত করব, দান সদকা করব। আল্লাহ তাআলা প্রত্যেককে এই মাসে বেশি বেশি ইবাদত করার সুযোগ দান করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন, প্রচারের সাথে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। পরবর্তী আবার কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।